মোরম অর্পিলু থুয়া পদে নন্দ কিশোর। আসলে শরণাগতি বা কি যেন বলে সারেন্ডার, তা হচ্ছে surrender. Surrender has got six point. সারেন্ডারের ছটা বিশেষ লক্ষণ আছে। এটা হলো যা কৃষ্ণ ভক্তির অনুকূল তা গ্রহণ করা, কৃষ্ণ ভক্তির প্রতিকূল তা ত্যাগ করা, তা পান পাস্ট। আর যা অবশ্য রক্ষিবে কৃষ্ণ, বিশ্বাস পান। এই আমাদের ডাক্তার থেকে আমাকে ই বলছে শিগগির শেষ করতে। মাধবেন্দু অনেক সময় দিয়েছি, পেয়েছি, সংক্ষেপে বলছি।
একদম অল্প একটু।
আচ্ছা, সুতরাং একটা হলো ভক্তি মানে থার্ড ফোর্থ পয়েন্ট হলো অবশ্য রক্ষিবে কৃষ্ণ, দৃঢ় বিশ্বাস, বিশ্বাস পালন, এবং সঙ্গে সঙ্গে তিনি আমাদের প্রতিপালন করবেন। ইসকনে যারা কাজ সেবা করছে তাই খেতে পড়তে পারে না, অসুবিধা আছে? কোনো নেই, কিচ্ছু নেই, এ পালন করছে ভগবান। অবশ্য রক্ষিবে, ভক্তের যে ঠিক ঠিক ভাবে করছে অনুভব করতে হবে, ভগবান বিপদে আপদে তাকে রক্ষা করে। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, যায় সকল বিপদ ভক্তি বিনোদ বলেন যখন ওনাম গায়, ওনাম গায় কি? রাধা কৃষ্ণ বলো সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। আমরা যে হৃদয় থেকে ভগবানকে ডাকি না, ভগবান আমাকে টাকা দিন, পয়সা দিন, এই দিন ওই দিন, তা না, ভগবানের সুখের জন্য, তার সেবা করার জন্য। তাহলে ভগবান আমার, আমি জানে আমার কি প্রয়োজন, ভগবান দিয়ে দিবে সব, যা আমার, যা আমার যোগ্য, আমার, আমার প্রাপ্য পাওয়ার কথা। আমি যদি ঠিক করে না করি ভগবান বিচার করবে, সে অনুযায়ী দিবে। যে যথা মাম প্রবর্তন্তে, যা যেরকম যেরকম প্রপত্তি শরণাগতি ভগবানের কথা মতো চলছে বা তার প্রতিনিধি, তেমন তেমন তিনি তার সাথে ভাবের বিনিময় করবেন। যে যথা মাম প্রবর্তন তেষাম সত যুক্ত না ভজতাম প্রীতিপূর্বক। যে প্রীতির সঙ্গে ভক্তি মানে আলটিমেটলি প্রীতি, ভালোবাসা। এই জগতে প্রীতি নেই, এই জগতে আছে লাস্ট, মানে কামনা বাসনা, আমাকে এই দাও ওই দাও, ভগবানকে চাকর বানানো ভগবান। তা আমরা তা করছি না, আমরা ভগবানের সেবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করছি। তাদের শ্রেষ্ঠ উদাহরণ হলো ব্রজবাসী, তার মধ্যে আবার গোপী, মা যশোদা, নন্দ বাবা, রাধারানী, ললিতা, বিশাখা, এইসব গোপ বালকগণ, তাদের চরণ, তাদের জীবন আমরা আলোচনা করছি, যার থেকে আমরা সেগুলো গ্রহণ করতে পারি। আমাদের আচার্যরা যেভাবে বলেছেন সেইভাবে অনুকরণ না। আর দেখা, পঞ্চম পয়েন্ট হচ্ছে, দেখা হলো কৃষ্ণের স্বার্থে, আমি যা কিছু করছি কৃষ্ণের স্বার্থে দেখতে হবে।
আর শেষ হলো দৈন্য এবং আত্মনিবেদন। যে দৈন্য না, সে ভক্ত হতে পারে না। নিজের ক্ষুদ্রত্ব বোধটাই হলো দৈন্যতা। আমরা জীবনে কত কিছু আগে করেছি, কত খারাপ টাকা সেজন্য এই দৈন্য থাকা ভালো, নিজেকে নম্র, হ্যাঁ আমি দিনহীন ভাবা ভালো। তাহলে ভগবান মনে গ্রহণ করে তার সেবাটা, হ্যাঁ তার শরণাগতি দেখে। ঠিক আছে, বোঝা গেল? তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন সরঙ্গ শরণাগতি হইবে যা, যে এই ছটা পয়েন্টের শরণাগতি ঠিক ঠিক ভাবে করবে তাহার প্রার্থনা শুনে শ্রী ব্রজেন্দ্র কুমার কৃষ্ণ আমাদের হৃদয়ে বসে আছেন, সবকিছু দেখছেন, কার কি মতলব ধান্দা এসব বুঝে তেমন তেমন ভাবে তার সাথে তিনি ভাবের আদান প্রদান করেন, তার প্রার্থনার জবাব দেন। কিছু বোঝা গেল? হরি বল। প্রার্থনা খুব পাওয়ারফুল, প্রার্থনার অনেক শক্তি আছে। কেউ হৃদয় দিয়ে প্রার্থনা করে ভগবানকে, ভগবান বোঝে তার কি প্রাপ্য, তার কিসে ভালো হবে, সেই অনুযায়ী তাকে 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 প্রীতির বিনিময় করে। হ্যাঁ, আমাকে কিছু বলতে বললো, আমি তাই বললাম। আমাকে ডাক্তারের নিষেধ আছে, অনেকক্ষণ ধরে কথা বলছি, আজকে এখানে বন্ধ রাখি, কেমন? কেউ কোনো প্রশ্ন থাকে তাড়াতাড়ি করতে পারে।